মৃত্যুঞ্জয়ের হঠাৎ লাফিয়ে ওঠা বলটা সৌম্য সরকারের হাতের আঙ্গুলে লাগে এবং সেটা খুব বাজেভাবেই লাগে। সৌম্য সরকারের যে রিয়াকশন সেটা দেখলেই কিন্তু বোঝা যায় যে কতটা ব্যথা পেয়েছেন তিনি। আমরা আরেকটু যদি বলটা দেখি, মৃত্যুঞ্জয় বল করছিলেন, সৌম্য সরকার তখন ব্যাটিংয়ে, হঠাৎ করে বলটা লাফিয়ে ওঠে এবং সৌম্য সরকারের সেই রিয়াকশনটা দেখুন যে তিনি কতটা ব্যথা পেয়েছেন। এবং যখন সৌম্য সরকার ব্যথা পান তখন অনুশীলনের সবাই যেন রীতিমতো স্তব্ধ হয়ে যান যে হঠাৎ করে কি এমন হলো, কারণ খুব স্বাভাবিকভাবেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খুবই সামনে, এমন সময় ইনজুরি যদি একটা বড় ধরনের ইনজুরি হয় সেটা কিন্তু একটা বড় ধরনের অশনি সংকেত। আমরা দেখতে পাচ্ছি সৌম্য সরকার শুয়ে পড়েছেন রীতিমতো, কারণ ব্যথায় তিনি কাতরাচ্ছিলেন। আপনারা যেটা দেখছেন যে তার পা, তার তিনি পা বারবার মাটির সঙ্গে আছড়াচ্ছিলেন, অর্থাৎ তিনি এতটাই ব্যথা অনুভব করছিলেন। এবং সৌম্য সরকারের সেই ব্যথা দেখে কিন্তু আশেপাশে যারা ছিলেন সবাই সেখানে চলে যান এবং সৌম্য সরকারকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন বা তার ব্যথা কমানোর জন্য যতটুকু যা করণীয়। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডাক্তার তিনিও কিন্তু আসলে সেখানে উপস্থিত ছিলেন। আমরা যেটা দেখতে পাচ্ছি সৌম্য সরকার একটা পর্যায়ে তিনি যখন দশ মিনিট পরে সেখান থেকে ওঠেন এবং আপনারা দেখুন যে তিনি কতটা ব্যথা নিয়ে সেই আঙ্গুলটা মুখের মধ্যে নিয়ে আসলে তিনি প্রচন্ড ব্যথায় কাতরাচ্ছেন, তিনি ড্রেসিং রুমের দিকে চলে যান এবং তিনি স্বাভাবিকভাবেই অনুশীলন তো করা দূরে থাক, তার ইনজুরিটা আসলে কতটা প্রকট সেটা নিয়ে কিন্তু আসলে এখন বড় দুশ্চিন্তার জায়গা। সৌম্য সরকার যখন ড্রেসিং রুমে প্রবেশ করছিলেন তার পেছন পেছনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জাতীয় দলের যে ডাক্তার রয়েছেন তিনিও কিন্তু সৌম্য সরকারের পিছু পিছু যাওয়া শুরু করেন। এবং আমরা মূলত আসলে এই ব্যাপারটা সরাসরি আপনাদেরকে শেয়ার করছি এই একটা কারণেই, কারণ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হতে খুব বেশি সময় বাকি নেই। এই সময়টাতে যদি সৌম্য সরকার ইনজুরিতে পড়েন, মানে তার এই ইনজুরিটা যদি লম্বা সময়ের জন্য হয়, সেক্ষেত্রে সৌম্য সরকারকে রিপ্লেস করে নতুন একজন ওপেনারকে নেওয়ার সুযোগ থাকবে। নিশ্চিত করেই সৌম্য সরকারকেই সারিয়ে তোলার চেষ্টা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন পর্যন্ত যেহেতু মাত্রই তিনি ব্যথা পেয়েছেন, তাই ইনজুরির পরিমাণটা আসলে কেমন, তিনি কতটা ইনজুর্ড হয়েছেন এবং সেই ইনজুরির কারণে তাকে আসলে মাঠের বাইরে চলে যেতে হবে কিনা, অর্থাৎ তিনি তাকে বিশ্রামে চলে যেতে হবে কিনা, সেটা আসলে চিকিৎসক হয়তো বা কিছুটা পরে জানাতে পারবেন। তবে এই মুহূর্তে সৌম্য সরকারকে দেখে ঠিক যেমনটা মনে হয়েছে যে তিনি প্রচন্ড ব্যথা পেয়েছেন এবং সেই ব্যথাটা, সেই ইনজুরিটা যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে হয়তো বা এই স্বল্প সময়ের মধ্যেই সৌম্য সরকারের বিকল্প ভাবতে হতে পারে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। আমরা পরবর্তী আপডেট অর্থাৎ ইনজুরিতে কি অবস্থা সেটা জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। ততক্ষণ মিডফিল্ড ভিডিওর সাথেই থাকেন।